আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মহফিলের লোক, তোমরা আমার মসজিদের দেখভাল করো। সবাই দৌড়ছি, সবাই দৌড়ছি, চ চ চ চ চ চ চ চ। আর জালসা শুনবো না, এখনই মসজিদটা কি করতে হবে দেখি। তো একটা গেট করে চাল্লা যে পাস লিচে, ওখানে চার পাঁচটা জিনিস দিতে হবে, তারপরে গেটে ঢুকতে দিবে। নেকি পাবরে চোরে হুড় হুড় করে দৌড়তে লেগেছে। আল্লাহ বলছেন, এক নম্বর নূর মোহাম্মদ তুই আয়, আমি গেলাম। প্রথম নম্বর, তোর ইমান আছে কি? আছে। আখেরাতকে বিশ্বাস করে? হ্যাঁ করি। নামাজ পড়িস? হুম, ভাগ বলো না, নামাজ পড়িস তো হ্যাঁ। জাকাত দিস, টাকা তোর বেশি আছে? বলে হ্যাঁ। টাকা নাই? বলে বেশ ঠিক আছে। জাকাত দিস? বলে হ্যাঁ। তুই কাকে ভয় করিস, আল্লাহকে না মানুষকে? বলে আল্লাহকে। ঢুকে পড়, তুই আমার মসজিদকে বানা। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যে লোকটার ভিতরে পাঁচখানা গুণ আছে, সে আল্লাহর ঘর মসজিদ বানাবি। পাঁচখানা যার গুণ আছে। প্রথম নম্বর আল্লাহর উপরে ঈমান আছে। হাজি, ঈমানের এখানে দুটো তর্জমা করা যাবে। আল্লাহর উপরে তো বিশ্বাস থাকতেই হবে। পৃথিবীর যত আমল আছে, কোরআনের যত আমল আছে, হাদিসের ভিতরে যত আমল আছে, যে আমলের ভিতরে তিনটে জিনিস থাকবে না, ওই আমলটা আল্লাহর কাছে কবুল হবে না। যে আমলটা আপনি ছোট করেন চাই বড় করেন, নফল করেন চাই সুন্নত করেন, সুন্নতে মক্কাদা চাই গায়ের মক্কাদা, ওয়াজিব করেন চাই ফারজে আইন করেন চাই ফারজে কিফায়া করেন, কিন্তু প্রত্যেকটি আমলে তিনখানা জিনিস থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আমলের ভিতরে তিনটে জিনিস না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমল কবুল হবে না। এক নম্বর হলো ঈমান, প্রত্যেকটা আমলে ঈমান থাকতে হবে। দুই নম্বর হলো আল্লাহর হুকুম থাকতে হবে। আর তিন নম্বর হলো রসুলের তরিকা থাকতে হবে, নবীজির আদর্শ থাকতে হবে, নচেতই আমল কবুল হবে না। তাহলে মসজিদ বানাতে গেলে প্রথমেই আমাদেরকে ঈমানদার হতে হবে।
একটা গেল। দু নম্বর, এই দানের ক্ষেত্রে যে ইমানটা বলা হচ্ছে, শুধু দানের ক্ষেত্রে, শুধু দানের ক্ষেত্রে এটা কেন বলা হচ্ছে আল্লাহর উপর ইমান আনো তারপরে দান করো? খুব খেয়াল করেন, আপনার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, আপনি হজের সব টাকা জমা করে দিয়েছেন, ওটা তো অসুবিধা নেই, বেরিয়ে যাচ্ছেন দু লাখ নিয়ে, কিন্তু আরো এক্সট্রা পাঁচ লাখ আছে, রাখবো কোথায়? এখন তো ব্যাংক ট্যাঙ্ক হয়ে গেছে, কিন্তু মুরব্বী মানুষ ওর ঘরেই থাকে, তো মনে মনে করছে বেটা দিকে দিলে তো সকালে ভাগ করলে ভাড়া, ঘুরে এসে পাবো না, তা গায়ে কার কাছে রাখি কার কাছে রাখি, দিয়ে একটা লোকের কাছে রেখে দিলে, দিয়ে চলে গেল। দিয়ে তারপরে বিশ্বাস করছে যে না লোকটা ভালো, আগে টাকা রাখবে দিয়ে সফরে যাবে দিয়ে বিশ্বাস করবে, না আগে বিশ্বাস করবে তারপরে টাকা রাখবে? কথাটা বলেন, আগে কোনটা? আগে বিশ্বাস না আগে টাকা রাখা? আগে বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোরা যে মসজিদ বানাবি পঞ্চাশ লক্ষ টাকা তার ভিতরে ভরে দিবি, কারো দশ, কারো বিশ, কারো পঞ্চাশ, কারো এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, হাজার, বারোশো, দুশো, যে যেমন পারবি দিবি। যদি তোদের বিশ্বাস না থাকে তাহলে তো তোরা টাকা দিবি না। তবে যাদের ঈমান আছে, আমার প্রতি বিশ্বাস আছে, তোরা আর একটু শুনে নে, ওয়াল ইয়াউমিল আখিরি, আমি একটা দিন করেছি আখেরাতের ভিতরে আছে। আখেরাতের তিনটে মঞ্জিল, একটা হলো কবর, দুই হলো হাসর, তিন হলো আপনার কিনা জান্নাত জাহান্নাম। তো দ্বিতীয় মঞ্জিলের আর একটা নাম রেখেছি ইয়াউমুল হিসাব। সেই দিনের প্রতি জোর তোর বিশ্বাস থাকে আর আমার প্রতি বিশ্বাস থাকে, দশ বিশ পঞ্চাশ তুই যা দিবি, তোকে খাতা বানাতে হবে না, অ্যাকাউন্ট নম্বর নিতে হবে না, আপডেট করতে হবে না, অ্যাকাউন্ট বই বানাতে হবে না, তোকে কি করতে পাসবুকও বানাতে হবে না, তুই দিয়ে দে আমার ওপরে বিশ্বাস করে, মসজিদের দেওয়ালে লেগে যাবে, তোর আমল নামা বুকে টাকা উঠে যাবে, বিশ্বটা ভেঙে চুরমার হয়ে যাবে ভূমিকম্পে, আর সারা দুনিয়া উড়ে যাবে, পুড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জলজালাতে কিছুই থাকবে না, তারপরেও তোর খাতার নম্বর মুছবে না। কঠিন কিয়ামতের দিনে আমি রব তিলে তিলে তোর হিসাবকে বুঝিয়ে দেব।
যাদের আখেরাতের বিশ্বাস নাই না, দুনিয়াতে যারা দান করে তো হুলিয়া করবে। তবে প্রকাশ্যে দান করা জায়েজ আছে। খবরদার বলবেন না যে নাম প্রকাশ করে যারা জায়েজ দান করছে তাদের দান কবুল হবে না, এটা বলা ভুল। কবুল হবে। প্রকাশ্যে দানটা দুর্বল, কিন্তু রিজাল্ট বড় কঠিন, রিজাল্ট বড় কঠিন। প্রকাশ্যে দানটা দুর্বল, কিন্তু রেজাল্টটা বড় মজা। আর গোপন দানটা মজা, রেজাল্ট বড় কঠিন। কেমন? আমি আজকে প্রকাশ্যে বললাম নূর মোহাম্মদ দশ টাকা দিয়েছে মসজিদে, মাশাআল্লাহ। নূর মোহাম্মদ ভাই দশ হাজার দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ভালো করো, দান করো, বরকত দাও, আমিন, হয়ে গেল। সবাই জেনে নিলে। তো কেউ যদি জিজ্ঞেস করে জলসায় কিছু দিলি হেতু, হ্যাঁ দশ টাকা দিয়েছি বললাম, তা আমি বলবো অসুবিধা নেই। কিন্তু গোপন দান যখন আপনি করবেন, তো গোপন তো গোপনই, কিয়ামত পর্যন্ত গোপন, মুখ খুলিয়েন না ফের মাঝে, তাহলে ভেজাল লেগে গেল। জি, কিছু লোক আছে প্রধান বক্তা এসে মসজিদে শুয়েছে, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আপনি নূর মোহাম্মদ নাকি? বলে জি, মাশাআল্লাহ। হ্যাঁ, মসজিদটা হতো নাকি শালা পাঁচ কুইন্টাল রড আমি দিয়েছি, ও ফুটে গেল, ও বুঝতেই পারলেন না যে আমার টিউব লিক হয়ে গেল, একটা হাওয়া আর নাই। এই চোপা করা যাবে না। আল্লাহ বলছে শোন, আগে তুই টেবিলে টাকা ফেল, মুখকে বন্ধ করে নে। ওয়াল ইয়াউমিল আখির, যেদিন কিয়ামত হবে আমি আল্লাহ ঘোষণা দিব, ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। হে পৃথিবী রে, বিশ্ববাসী রে, কে কার ওপরে পৃথিবীতে জুলুম করেছে তোমরা এসো, আমি তোমাদের আপোষে বিচার করে দেব, কোন রকম জুলুম করব না। খালিক আব্দুল খালিক বলবে আব্দুল মালিকের কাছে টাকা পায়, ইয়াসিন বলবে মহসিনের কাছে টাকা পায়, হবিবুর বলবে ফকিরুলের কাছে টাকা পায়। এইভাবে আল্লাহর কাছে আপিল আনবে। এরই মাঝে আপনা আমি বলবো মাবুদ, আপনাকে কয়েক হাজার টাকা জমা দেওয়া আছে, সেগুলোর বদলা আজ আমরা প্রকাশ্যে পেতে চাই। আমার রব সেদিন হাসতে হাসতে তার বদলা আপনাকে দেবেন। অতএব বন্ধুরে, মসজিদ বানাতে গেলে প্রথমে ইমানদার হতে হবে, আর তারপরে আখেরাতের ওপরে বিশ্বাস রাখতে হবে। আখেরাতের বিশ্বাস যদি না থাকে, মানুষ প্রকাশ্যে মোটা রকম দান করতে পারবে না।
দেখেন এখানে যতটি লোক বসে আছেন, এরা কথা জিজ্ঞেস করবো, খালি হ্যাঁ আর না বলবেন, বা বলবেন ঠিক না ভুল। কেউ দশ টাকা দিচ্ছে, কেউ এক টাকা দিচ্ছে, কেউ দশ হাজার দিচ্ছে, কেউ পঞ্চাশ হাজার দিচ্ছে, কেউ জায়গা দিচ্ছে, কেউ জমি দিচ্ছে, কেউ বালু দিচ্ছে, কেউ সিমেন্ট দিচ্ছে, কিন্তু সবারই একটা লক্ষ্য, আখেরাতে লোভ। ঠিক না ভুল বলেন? আখেরাতে লোভ, এই লোভটা আছে না নেই? তাহলে তো টাকাটা লস কোথা হলো? ও তো নিজের খাতাতেই নিজে জমা করে রেখেছে। জি, এগুলো কি বোঝাবার আছে? তারপরে আল্লাহ বলছেন ও আকামাস সালাতা, তোমরা নামাজকে কায়েম করো। সালাত তোমাদেরকে পড়তে হবে। যদি সালাত না পড়ো তো মসজিদ কিসের জন্য বানাতে যাচ্ছ? মসজিদ বানাবে, মসজিদকে আবাদ করবে না। মসজিদে মরসিয়া আখা হ্যায় কে নমাজি না রহি। মসজিদকে বানালাম, উঁচা উঁচা গম্বুজ দিয়ে দিলাম, এলাকার সেরা গম্বুজ দিলাম, যেন নগর নবী স্টেশন থেকে বোঝা যায় এটা আমাদের মসজিদ। বিআইকে নিয়ে অহংকার করলাম, কিন্তু মসজিদের ভিতরে নিবেদিত প্রাণ তিনখানা ছাড়া চারটা মুসল্লি পাওয়া যাচ্ছে না। এটা চলবে না। যে কমিটি মসজিদ নিয়ে ব্যস্ত আছে ওই কমিটিকে লোকের পায়ে ধরতে হবে। উম্মতে মুহাম্মদী হিসেবে দরজায় দরজায় গিয়ে বলতে হবে, মসজিদে ওই সঙ্গে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। জি, দুঃখ লাগছে এই ছেলেগুলোর হাতে এত বড় বড় মোবাইল। আপনারা তো কিছু জানেন না, গার্জেনরা মোবাইল দিয়ে দিচ্ছে, মোবাইল মানুষকে উলঙ্গ করে দিয়েছে। জি, ফেসবুকে যে আচরণগুলো চলছে যদি দেখেন তো আপনি অবাক হয়ে যাবেন। এর থেকে কুত্তা অনেক ভালো।
তো মসজিদ আবাদের জন্য চেষ্টা করতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, মুসল্লি বাড়াতে হবে, নামাজ কায়েম করতে হবে, নিজে পড়তে হবে এবং মহল্লাবাসীকে পড়ার জন্য ডাকতে হবে। ওয়াতাজ যাকাতা, যাকাত দেনেওয়ালা হতে হবে। যে লোকটা যাকাত দেয় না তার মাল নোংরা। জি, আমার ঘরে কুড়িখানা লুঙ্গি আছে, ওইটা উদাহরণ দিচ্ছি, ভাবিয়েন না যে আমার লুঙ্গির দোকান আছে। কি পাঁচটা লুঙ্গি আছে, এর মধ্যে দুটা না পাক আছে। নাতনিকে কোলে নিয়েছি তো মুতে দিয়েছিল, তো ওটা খুলে দিলাম, তার একটা পরলাম, আবার মুতে দিলে তো ওটা রেখে দিলাম, তার একটা পরলাম, এখন কাঁচা হয়নি। তো ওই দুটা লুঙ্গি পড়ে আছে। তা আমার বিবি দেখছে দুটা লুঙ্গি মুলবি সব এখানে রেখেছে, মানে লুঙ্গি ওর কোথাও নিয়ে যাবে হয়তো, সফর টফর করছে, তা আর চারটা লুঙ্গি ওর ওপরে চাপিয়ে দিয়েছে। এবার বলেন কোনটা পাক আর কোনটা না পাক আর তাল পেয়েছি না। মসজিদ ঢোকা যাবে ওই লুঙ্গিগুলো পরে, নামাজ পড়তে যাওয়া যাবে, পাক কর তারপরে মসজিদ আসবে। তেমনি আপনার টাকা আছে, মাছের ব্যবসার টাকা, আমি বলছি না যে চুরিরা জোয়ার টাকা, মাছের ব্যবসা করে, আলুর ব্যবসা করে, কত হালাল ব্যবসা আছে, সেই ব্যবসার টাকা আছে, কিন্তু জুয়োর টাকাও আছে আর বেজাকাতেও টাকা আছে। কোনটা কার গায়ে কে লেগেছে, কি হালাত আছে, মসজিদে লাগাস না বলে আল্লাহ বলছে, লাগাস না, দরকার নাই মসজিদ। জি জি, মসজিদ দরকার নেই, এই ফাঁকা জায়গায় নামাজ পড়বেন, কিন্তু বেঈমানদের টাকা নিয়েন না। আল্লাহ আকবার। ঘাসের ওপরই পড়ে নেন, পানি হচ্ছে ঘরে পড়ে নেন, অসুবিধা নেই। কিন্তু আল্লাহ বলছেন যাদের টাকা নোংরা, ওই নোংরা টাকা যখনই তুই বুঝে নিবি মসজিদে লাগাবি না। কিন্তু বিধর্মী যদি হয়, আবার টাকাটা যদি হালাল হয়, এমনও বিধর্মী আছে জীবনে জুয়া খেলে না, মদের ব্যবসা করে না, সুদের ব্যবসা করে না, তার জীবনে এগুলো কিছুই নাই। আপনার গ্রামে কোনো চামার আছে, ধোপা আছে, কায়েত আছে, ব্রাহ্মণ আছে, বিচারা গরিব মানুষ, ব্যাংকে তো টাকা রাখেনি, মানে সুদই নাই, বিচারা আলু পটলের ব্যবসা করে কিংবা চুল কেটে খায়, না পিত আছে, দিন আনে দিন খায়, মসজিদের কালেকশন চলছে, একশো টাকা দেবে, টাকাটা নিয়ে নাও। কিন্তু এই গ্রামে একজন সুদারু আছে, জুয়ারি আছে, চারশো প্যাকেট আপনার কিনা সিমেন্ট দিয়েছে। না রে তকবীর লিল্লাহে তকবীর। খাবির উদ্দিন চারশো প্যাকেট সিমেন্ট, নাম হয়ে গেছে খাবির উদ্দিন, জলি উদ্দিন, শফি উদ্দিন, কবির উদ্দিন, কিন্তু তার মধ্যে দিনই নাই। নামের শেষে খালি দিনের উপাধি, শফিকুল ইসলাম, মহিদুল ইসলাম, ইসলামের ইসলামই নাই, নাম লেখা হয়ে গেছে। সুদের ব্যবসা, জুয়ার ব্যবসা, ডাকাতি, চুরি, লম্পটি, দাড়ি মারা, পৃথিবীর নোংরামি ব্যবসাগুলো সব করে। এর কাছে লিও না, আল্লাহর ঘরে লাগাইও না। আল্লাহ শুধু জাকাতকে কেন্দ্র করে মুখ খুলেছে। এখান থেকে বুঝে নিতে হবে, যদি পাক টাকাতে জাকাতটাই খালি দিল না, নিজস্ব হালাল ব্যবসাতে শুধু জাকাতটাই দিল না, তাকে বলছে তুই আসিস না। তারপরে তো এর থেকে নোংরা হচ্ছে জুয়া, তাস, লুডু, ডাবা। এদের টাকা কেমন করে কবুল হবে? এদের টাকাও মসজিদে কবুল হবে না। দিনাজপুরে এই জালসাটা করে দিয়েছি মৌলানা, যে জুয়ারির টাকা নেওয়া হবে না। ও কখন দান করেছে জানি না, ফট করে দাঁড়িয়ে বলছে আমার জুয়ার টাকা দিয়েছিলাম, পাঁচ হাজার ফেরত দাও। লাফাইছে কত পাতলা মতো, চোদ্দ পনেরো ষোলো বয়স হবে, এই বয়সেই জুয়া খেলেছিস তুই? বলছে এই এলাকার মধ্যে ডেঞ্জারাস খবিস ছেলেও, দেখলাম মাল, এক চর মেরে দিলে মশার মতো মরে যাবে, সারা জীবন হারাম ছাড়া হালালের মুখ দেখে না। তো মসজিদওয়ালারও গায়ে লাগেনি, তোর টাকাতে মুতে দি, নিয়ে যা নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, ওর মুখে লাত মেরে দিলে। আমার এলাকায় এক মুসলমান আছে, মুসলমান বলা ঠিক হবে না, মন্দির করে বেড়াচ্ছে, এ গায়ে মন্দির ও গায়ে মন্দির, পূজার উদ্বোধন করছে ফুল ধূপ ধুনো দিয়ে। জি, তো একটা মসজিদ হচ্ছিল আমার গ্রামে, কেউ বলল কমিটির ভিতরে ওকে একবার ধরো, নাম তো মুসলমান, দিয়ে দিবে পঞ্চাশ হাজার। তো প্রত্যেকটা কমিটি বললো টাকাতে মুতে দিই, সালা মাটিতে নামাজ পড়বো। জি, এরকম হতে হবে। কি দরকার আছে পাকা বানানো, মাটিতে পড়বো। ইনশাআল্লাহ মুসলমানদের ইমানদারি টাকাতেই পাকা হবে ইনশাআল্লাহ। কি বলেন? বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ পাঁচ নম্বরে বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ বানাতে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। এটা কেন বলছে জি? এটা কেন বলছে? উই পোকা দেখেছেন? উই পোকা দেখেননি? রুই পোকা জি কাঠকে খেয়ে লাই ভিতরে ভিতরে, বোঝা যায়। তো এই রকম সমাজে কিছু লোক আছে, ওর চোপা চলতি আছে, কুটুর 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 কুটুর, লুটে নিলে, মেরে নিলে, খেয়ে নিলে মসজিদের টাকাটি সব, কিচ্ছু রাখা নেই। এরকম লোক আছে না নাই? সেক্রেটারি মেরে নিলে। ও আজকে মসজিদের জালসা হলো, আর কালকে মসজিদে ক্যাশিয়ার এক বিঘে জমি কিনছে আর কি, কি পরশু ও কিনছে কি করে ওই জানে, ওর বাপ জানে। সতেরো বছরকার জমানো টাকা দশ লাখ হয়েছে, শালার কাছে ধার নিয়েছে তিন লাখ, যে তেরো লাখ হলো। বড় শালিটা যেখানে বিয়ে হয়েছে ভাইরাকে বলে দু লাখ নিয়েছে, পনেরো হলো। আর জমিওয়ালাকে বললে আর তিন লাখ পরে দিয়ে দিব, আঠারো লাখ দাম হয়েছে। কত কষ্ট করে জমিটা উলিছে। আর জালসা হয়েছে আজ, আর রেস্টির দিন হয়েছে সামনে সোমবার। গোটা গাঁওয়ালা হয়েছে জলসা টাকা দিয়ে কিনবে না, ও রাতে যে টাকা কত গুনেছে তোকে হুঁশ আছে ও। আর হালাকে ও গোটা জালসার খরচা বাদ দিয়ে বাষট্টি হাজার টাকা পকেটে পেয়েছে। মানুষ এরকম বলে কি বলে না? আরে হ্যাঁ না বলে। তা আল্লাহ এই জায়গায় বলছে ওই ক্যাশিয়ারকে, ইমানদার সেক্রেটারি ইমানদার ক্যাশিয়ারকে বলছে, তোর যদি বিশ্বাস থাকে আল্লাহকে জবাব দিতে পারবো, আল্লাহকে জবাব দিতে আমার কোনো ভয় নাই। আমি এত চুল চিরা চলছে, আমি পঙ্খানো পঙ্খানো তিলে তিলে ঠিক চলছে, আল্লাহকে দিতে পারবো হিসাব। তো আমার আল্লাহ বলছে আমাকেই খালি ভয় করিস, আর ওই বেঈমানদের মুখে লাত মেরে দিস. ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করিস না। আর যদি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবি তাহলে তোকে কুট করে কাটবে, টাকা ফেলে দিবি, বেঈমানদের হাতে টাকা পড়ে যাবে। মসজিদ দূরের কথা, বেঈমানি ছাড়া অন্য কিছু হবে না।
কথা বুঝাতে পারলাম? খুব শীত তো, ওই জন্য কথা বলতে পারছে না, সব মুখগুলো ঘিয়ের মতো জমে গিয়েছে আর কি। জি, তবে মেয়েদের মুখ কিন্তু জমেনি। জি, সব বক্তাটি পালিয়েছে, ফরমান আলীরা তিনটে বক্তা আছে মেয়েদের। জি, আর তিনটে বক্তা আছে। তো এই জন্য আল্লাহকে ছাড়া কাউকে ভয় করিও না। আর এর দ্বিতীয় তফসির, দ্বিতীয় তফসির কি জানেন? মসজিদ বানাতে গেলেও পাঁচ হাতে লাগবে, কুটকুট করে লাগে না? আপনাদের এদিকে এলাকায় হয়েছে কি হয়নি মসজিদ? সাহসে বুকে নিয়ে হয়েছে কি হয়নি মসজিদ? একটা মসজিদের ঘটনা শোনাই আপনাদেরকে। আমাদের বীরভূম জেলা নানুর থানায় খুজুটি পাড়া, পুরো ঠিকানা বলে দিলাম। পাশের একটা গ্রাম আছে ভাতিয়ার, ওখানে আমি ইমাম ছিলাম। মন দিয়ে শুনবেন, মজার খবর, আমাকে নিয়ে খবর। এই রকম হাড় কাঁপানো শীত, আর দুপুরবেলায় গরম গরম ভাত খেয়েছি রোদে বসে, আর রোদেই গামছা চাদরটা নিয়ে একটু শুয়ে আছি যে আসরের আজান দিতে হবে। আর এমন সময় একটা ভট ভট করে বড় মোটর সাইকেল রাজদূত ঢুকলো। বলছে, মৌলভী সাহেব আছেন জি? দুজনাকে দেখি ভয় লাগছে, সেই রকম গলা, সেই রকম চাংড়া। বলে জি আছি। বলে খুজুরি বাড়ি যেতে হবে। কেন? দরকার আছে, উঠেন। এবারে আমাকে ভালোবাসতো, উঠে আসর আজান বলে যে কেউ দিবে চলেন, এখন জরুরি দরকার, তৎকাল যেতে হবে। চেপে গেলাম গাড়ির মাঝে, আর দুইজনের দুদিকে বসে আছে। রাস্তায় যেতে যেতে বলছে, আজকে হয় আমরা বেঁচে থাকবো, আর না হয় মসজিদ হবে না, মরবো আর না হয় মসজিদ হবে। কি ব্যাপার? যে রাস্তায় ঘটনাটা বলে দিল গোটাই। একটা ছোট্ট মতো চটি বাজার, ছোট মতো মোড়, সেই মোড়ে একটা পুকুর আছে, পুকুরে তিপান্নটা লোকের অংশীদার। কটা বললাম? তিপান্নটা। তার মধ্যে বাহান্নটা হচ্ছে মুসলিম, একটা হিন্দু। কথাটা বোঝাতে পারলাম? তো পুকুরটা তিপান্ন ভাগ হয়ে এক ভাগ পড়ে আছে, বাকি পুকুরে পারে দোকানদানি, বেশ জমাট মার্কেট। হ্যাঁ, চাঁদপুরের মতো ধরেলেন, চাঁচকির থেকেও বড়, চাঁদপুরের মতো মার্কেট। আর মার্কেটের মাঝে ওখানে তো ওটা হিন্দুর জায়গা, ও কিছু দোকান টোকান করেনি, বুড়া মানুষ, ছেলে পেলে বিদেশে পড়াশোনা করে বাস। তো ওকে গিয়ে সমস্ত মুসলিম দোকানি যুবকগুলো বলেছে যে কাকু আপনি আর একা ওখানে থেকে কি করবেন, জায়গাটা দিয়ে দেন, যা দাম বলবেন তাই দিব। বলছি তোরা কি করবি? বলে মসজিদ করব।
তো লোকটা দেখেন হিন্দু মানুষ, বিধর্মী, মুখের ভাষা দেখেন, তোরা যদি লিস, আজ থেকে পনেরো বিশ বছর আগেকার কথা বলছি, তোরা যদি লিস তাহলে পাঁচ লাখ সাত লাখ টাকা কাটা লাগবে, আর মসজিদ যদি করিস টাকা দিতেও পারিস না পারিস, মসজিদ করলে যা, দিয়ে দিলাম। আর আমার মুখের কথা একটা, আমার বাপ একটা, আমার কথা একটা, যা। হিন্দু মানুষ, তাকে ধন্যবাদ দিতে হয়, ধন্যবাদ, আখেরাতে দোয়া করা যাবে না, ধন্যবাদ দিতে হয়। তো এটা বলে দিল যে বলছে রেস যদি মসজিদ করিস রেস্টি কবে করবি বল, আগে রেস্টি করে দিয়ে আসবো, যেটা মন যাবে দিবি, নাহলে দিবি না। আর তোরা যদি লিস টাকা ফেলবি তারপরে যাব, সাফ সাফ কথা। বললে কাকু সত্য কথা বলছি, মসজিদ করব। বলছে চল রেজিস্ট্রি ডেট করগা। রেজিস্ট্রি ডেট করতে গিয়েছে, তখন আমাদের পশ্চিমবঙ্গে ছিল সিপিএম, মনে পড়ে সিপিএম দাপট। সিপিএমের যুবকরা গিয়ে ওকে বলেছে মসজিদ নামে রেজিস্ট্রি করবি না, পার্টি চাপ দিচ্ছে মুসলিম ছেলেরা, এদেরকে মুসলিম বলা যাবে? আট দশটা যুবক জটা গেছে, একটা হিন্দু যায়নি, মুসলিমরা গিয়ে বলছে, চাপ দিচ্ছে যে খাওয়া দাওয়া হতে দিবি না। তখন ওই বলেছে মুরব্বী যে আমি জবান দিয়েছি মসজিদ, আমি মসজিদ নামেই রেস্টি করবো, তোরা যা পারবি করলিবি, আমার রেস্টি হয়ে গেল। এবার যুবকরা মসজিদ করতে যাবে, এরা মোটামুটি বলেছে যে শুক্রবার দোকান বন্ধ রাখবি হে, ওই দিন মসজিদটা করবো, একটা চাটাই ফাটাই দিয়ে যেটা দিয়ে এটা দিয়ে আজান দিয়ে নামাজটা তো পড়ি, পরে পাকা হবে। গোটা এলাকার হিন্দু ছেলেদেরকে, এই মুসলমানের বাচ্চা প্রধান ছিল, আর নামটা বলবো না, দুনিয়াতে আছে কিনা জানি না, সবাইকে তাপিয়ে দিল। এবার শুরু হয়ে গেল এরকম, শুরু হলো তো পঞ্চায়েতেও বসে থাকবে, আমাকে দশ মিনিট কথা বলতে হবে। ঘেরাও করেছে পঞ্চায়েতকে, হাজার হাজার ছেলে, হিন্দুরা কেউ নাই, সব মুসলিম। পঞ্চায়েতে নিয়ে গিয়ে আমাকে বারান্দায় দাঁড় করে একটা মাইক দিয়েছে, দেবো প্রধানকে দুটো কথা বলেন, আর মসজিদ কি দু কথা বলেন, আর দুদিকে দুটো এরকম সকেট বোমলে দাঁড়িয়ে আছে ছেলে। আমাকে বলছে আগে আমরা মরবো তারপর আপনি মরবেন, কোনো ভয় নেই। দু চার কথা বললাম, আমাকে সম্মানের সাথে বলে চলেন হাই স্কুলের মাঠে নামাজ হবে, মাগরিবের নামাজ পড়লাম। বললো আপনি মসজিদ চলে যান, শুনতে পাবেন সকালে জানাজা পড়তে হবে আমাদের, না হলে মসজিদ হয়ে গেছে। সারা রাত লড়াই চলছে, এমন বোম ফুটছে এলাকার আর আজ।
যখন গভীর রাত দুটা এই সাড়ে বারোটা, তখন সুশোভন ব্যানার্জি, আবার হিন্দু ডাক্তার বোলপুরের, নাম করে দিলাম, না করাটাই ঠিক ছিল। উনি রাতে গিয়ে সব ছেলেদেরকে বলছে, আয় রে আমি ডাক্তার সাহেব এসছি, আয়, কংগ্রেসের নেতা, আয়। এলো সবাই, কি হয়েছে তোদের, মসজিদ করবি? বলে হ্যাঁ। তোদের এখান থেকে মসজিদ কত দূরে আছে? বলে স্যার আমাদের যেটা সব থেকে কাছে মসজিদ দেড় কিলোমিটার, বাজারে একটাও মসজিদ নাই? বলে না। সমস্ত পুলিশকে বলে ভাগ, আর্মি ভাগ। এতটা দাপট ছিল। আর বলে আমি দাঁড়িয়ে আছি, মসজিদ কর, কার বাবার ক্ষমতা আছে সে আটকে দেবে। উনি দাঁড়িয়ে থেকে চারদিকে খালি চারটা বাঁশের চটচট করে গেড়ে দিয়ে একটা চাটিকে পাটিকে তিরপলকে ঘুরিয়ে দিয়ে ফজরের আজান হয়ে গেল। আজ সেই মসজিদটা দোতলা, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ ওই জন্য বলছেন।